রহমতের নবী মদিনার কবরের পাশ দিয়ে যান, নবী দেখতেছেন একটা কবরের ভিতরে যুবক জাহান্নামের আগুনে জ্বলতেছে, সাপের কামড় খাইতেছে কবরের ভিতরে। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা রে, এই কবরের ভিতরে যুবক জাহান্নামের আগুনে জ্বলে আর মা মা কয়ে চিৎকার করে কান্দে। আমি নবী একটু হাত উঠায় সুপারিশ করব, তোমরা আমার সাথে আমিন আমিন বলবা। নবীজি হাত উঠায় দিছেন, আল্লাহ তুমি তো আমাকে রহমতের নবী বলেছ, রহমতের নবী কবরের পাশ দিয়ে যাবে আর কবরের ভিতরে আযাব হবে, হয় না মালিক, হয় না। আল্লাহ তুমি তার আযাবটা বন্ধ করো। আমি নবী সুপারিশ করলাম কিন্তু আযাব বন্ধ হয় না। আবার নবী হাত উঠাইলেন, সাহাবায়ে কেরাম আমিন বললেন, এইবারও আযাব বন্ধ হয় না। আবারও নবী হাত উঠাইলেন, তিনবার নবী হাত উঠাইলেন, সাহাবায়ে কেরাম আমিন বললেন, যুবকের আযাব বন্ধ হয় না। এইবার নবী জানতে চায়, মালিক, ও মালিক, আমার হাতের দাম কি তোমার দরবারে কমে গেল? আল্লাহ আমি কি কোনো ভুল করে ফেলেছি? আল্লাহ কয়, না বন্ধু, তোমার হাতের দাম কমে নাই। এই যুবক গন্ডগোল বাজায় রাখছে অন্য জায়গায়। এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত, মার কলিজায় বড় ব্যথা, দুনিয়ায় থাকতে মারে কষ্ট দিছে, মার গায়ে হাত উঠাইছে, মরণের সময়টা তো মা তারে ক্ষমা করে নাই। এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, মা যতক্ষণ পর্যন্ত তারে মাফ না করবে আমি আল্লাহ তার আযাব বন্ধ করব না। নবীজি কয়, সাহাবীরা তাড়াতাড়ি মার কাছে সালাম পৌঁছাও। ওই মহিলার কাছে নবীর সালাম পৌঁছানো মাত্র এই মহিলা দৌড়ায়া নবীর কাছে চলে আসলো। মহিলায় কই, নবী ডাক দিয়ে কই, মা গো কবরটা চিনোনি? মহিলায় কই, নবী গো চিনি, এই কবরটা হলো আমার সন্তানের কবর। নবী তখন বলেন, মা এই ছেলেটা বুঝি তোমার সাথে খারাপ আচরণ করেছে, তোমার গায়ে হাত পর্যন্ত উঠায় দিছে, কলিজার ভিতরে নাকি তোমার অনেক ব্যথা। আমি তো এই ছেলেটার জন্য সুপারিশ করেছি, কবরের মধ্যে আযাব ভোগ করতেছে গো মা, আগুনে পুড়তেছে, সাপের কামড় খাইতেছে, আর মা মা কয়া চিৎকার করে কাঁদতেছে। আমি রহমতের নবী তার পাশ দিয়ে কেমন করে চলে যাব? তার জন্য একটু সুপারিশ না করলে আমি একবার নয়, দুইবার নয়, তিনবার হাত উঠাইলাম, কিন্তু আল্লাহ আমার হাত ফিরাই দিছে। যতক্ষণ পর্যন্ত তুমি তাকে মাফ না করবা আল্লাহ তার আযাব বন্ধ করবে না।
এই কথা বলতেই মহিলাকে নবী কয়, মা গো তুমি মাফ করে দাও, ছেলে তো তোমার পেটে নিছো তুমি, কষ্ট করেছো তুমি, হয়তো সন্তান না বুঝছে তোমাকে কষ্ট দিছে, মা তুমি মাফ করে দাও, আমি নবী তোমার কাছে হাত জোর করে সুপারিশ করি। মহিলায় তখন চোখের পানিটা ফালায় কয়, না গো নবী, আমি একে মাফ করবো না, এখনো আমার পিঠে মাইরের দাগ আছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এখনো আমার পিঠে তার মাইরের দাগ আছে, এখনো আঘাতের চিহ্ন আছে। না গো নবী, আমি এর মাফ করবো না। রহমতের নবী, মায়ার নবী চিন্তায় পড়ে গেছেন। এইবার নবীজি আল্লাহ ও মালিক, মার দিল তো শক্ত হয়ে গেছে, মা যদি মাফ না করে আমি নবীর সুপারিশও তুমি কবুল করবা না, তাহলে এই যুবকের আযাব কেমনে বন্ধ হইত? আল্লাহ তোমার কাছে একটা সুপারিশ করি, আল্লাহ আমাকে যেইভাবে কবরের আযাব তুমি দেখায় দিছ, এইভাবে তার মার চোখের সামনেও তুমি আযাবটা দেখায় দাও। আস্তে কোন, আরো একটু আস্তে, নাইলে সকালে নাস্তা করে গেছে সুবহানাল্লাহ কইলে হবে। খালি হয়তো কষ্ট হইতেছে আপনাদের পেটে ক্ষুধা, সকালে নাস্তা কইরা অন্তত মনে কইরা এই সুবহানাল্লাহটা কইলিয়েন। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমতের নবী কয়, আল্লাহ আযাবটা যেভাবে আমাকে দেখাইছো এইভাবে তার মারেও দেখাই দাও। সাথে সাথে আল্লাহ বলে, বন্ধু তোমার এই সুপারিশটা আমি কবুল করলাম। আল্লাহর নবীকে আল্লাহ যেইভাবে আযাবটা দেখায় দিছে, এইভাবে মার চোখের সামনে আল্লাহ পাক আযাব দেখায় দিলেন। দেখতেছে মায় কবরের ভিতরে সন্তানের আযাব, আগুনে পোড়ার দৃশ্য, সাপের কামড়, আবার মা মা কয়ে চিৎকার করার আওয়াজ। যেই মাত্র এই আওয়াজ, সন্তানের আওয়াজ মার কানে যায় পৌঁছলো, সাথে সাথে মার দিলটা নরম হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলে। মার দিলটা নরম হয়ে গেছে। কারণ মা বাবা কোনোদিন সন্তানের কষ্ট নিজের চোখে সইতে পারে না, ঠিক না? যত কষ্টই সন্তানে দেয়, যতই কথা অমান্য করে, যতই মার বাবার কলিজায় ব্যথা দেয়, কিন্তু এই সন্তান বিপদে পড়লে সবার আগে কান্না করে মা, সবার আগে কান্না করে বাবা। বিদেশ বাড়িতে সন্তান যদি বিপদে পড়ে, প্রবাসে যদি সন্তান বিপদে পড়ে, কেউ না জানলেও সবার আগে জানে মা, ঠিক কিনা জোরে বলেন? কলিজার মধ্যে ব্যথা লাগে, কলিজায় কেমন কেমন জানি করে। কেন? কারণ এটা মা আর সন্তানের রক্তের সম্পর্ক। আল্লাহু আকবার জোরে বলেন। সন্তানের বিপদ, সন্তানের বিপদ কেউ না বুঝলেও মায় বুঝে। আল্লাহু আকবার জোরে কর। এ যুবক, তুমি কার কলিজায় ব্যথা দিতেছো? কার চোখের পানি তুমি জড়াইতেছো রে যুবক? পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপিয়ে মন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। যেই মাত্র মা নিজের চোখে আযাবটা দেখলো, সাথে সাথে মা চিৎকার দিয়া কয়, নবী গো, আমার মনে যা কষ্ট আছিল সব ভুলে গেছি। আল্লাহকে বলেন আযাব যেন আমার সন্তানের বন্ধ করে। সাথে সাথে আল্লাহ পাক আযাব বন্ধ করে দিল। এজন্য বলি যুবক, আব্দুল কাদের জিলানী মঈনুদ্দিন চিশতিরে যদি তুমি খুশি করো তবু আল্লাহ খুশি হবে না, যদি মা বাবা খুশি না থাকে। আর যদি বাপ মা খুশি থাকে আল্লাহ খুশি হয়ে যায়। রেদার রাব্বি ফি রাদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। এই শিক্ষাটাই আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াইলে দেওয়া হয়, ঠিক কিনা জোরে বলো? এই আদর্শটাই আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াইলে বোঝানো হয়। এটা আমার নবীর আদর্শ, এটা আমার নবীর আখলাক, এটা আমার নবীর কথা। হাজারো আব্দুল কাদের জিলানী যদি তোমার জন্য হাত উঠায় দোয়া করে, নবীজি বলেন এই দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই। কিন্তু ভাঙ্গা ঘরে বইসা যদি মা হাত উঠায়, ভাঙ্গা ঘরে বসে যদি বাবা হাত উঠায়, নবীজি বলেন এই বাপ মার দোয়া কবুল হবে, এর গ্যারান্টি আছে। মা কয়, বাবা না, আমি তোমাকে যেতে দিব না। হাফেজ সাহেব কয়, মা তুমি টেনশন করো না, বোনটারে তুমি নানার বাড়ি পাঠায় দাও। এমনি বোনটারে পাঠায় দেওয়া হলো। বোনের জামা কাপড় পইরা হাফেজ সাহেব মেয়ে লোক সাইজা, মেয়ে মানুষ সাইজা পালংয়ের মধ্যে বসা রইছে। সন্ধ্যার সময় সরকারি সৈন্যরা এসে দরজায় নক করলো। দরজায় দরজায় নক করতেই মা দরজা খুলে দিল।
সরকারি সৈন্যরা ঢুইকাই দেখে এত সুন্দর একটা মেয়ে পালংয়ের মধ্যে বসা, সুন্দর তো হবেই, বাড়ি তো তার মালদ্বীপ নাকি সৌদি আরব। আমার নবীর দেশের মানুষ, নবীর দেশের মানুষ চেহারা তো সুন্দর হবেই, ঠিক না? হায় রে, এত সুন্দর মেয়েটা রে, এত সুন্দর মেয়েটা, আজকে দানবের ভোগ দিব। হেরা আফসোস করে। আপনারা বলুন তো, আমার ওয়াজ যারা শুনছেন এতক্ষণ পর্যন্ত, এটা মেয়ে না ছেলে? এই পিছনে যুবকরা কয় না, মেয়ে না ছেলে? ছেলে, অল্প বয়সের ছেলে, হাফেজ সাহেব, তিরিশ পারা কোরআন তার সিনায়, দাড়ি নাই মুছ নাই। আল্লাহু আকবার জোরে কর। সরকারি সৈন্যরা কয় চলো। হাফেজ সাহেব কয় ধরতে হবে না, আমি যাব। চলছে, মন্দিরে নিয়ে রাখলো, মন্দিরে নিয়ে রাখলো। সরকারি সৈন্যরা চলে আসলো। সকালবেলা যায় তার লাশ আনবে, সকালে যায়া লাশ আনবে। বারোটার পরে যখন একটা বেজে গেল, হাফেজে কোরআন মন্দিরের ভিতরে ঢুকে এসে তার মেয়ে লোকের পোশাক খুলে ফেলে দিল। ভিতরে ছিল তার ছেলে মানুষের পোশাক, এই পোশাকটা পরা, আর হাতের মধ্যে তার একটা জায়নামাজ, জায়নামাজটা মন্দিরের ভিতরে বিছাইয়া দিল। জায়নামাজ মন্দিরের ভিতরে বিছাইয়া নামাজে দাঁড়ায় গেল। আল্লাহু আকবার জোরে করেন। তামাম দুনিয়া তোমার আমার জন্য আল্লাহ মসজিদ বানায় রাখছে। আল্লাহু আকবার জোরে কোন। অতীতের উম্মতের জন্য আল্লাহ পাক নির্ধারিত জায়গায় নামাজ পড়া নির্ধারণ করে রাখছে। মুসা নবীর জমানার উম্মতের জন্য মসজিদে আইসাই নামাজ পড়তে হতো, বাড়িতে নামাজ পড়লে হতো না, দোকানে নামাজ পড়লে হতো না, মাঠে নামাজ পড়লে হতো না। কিন্তু আমাদের জন্য শুধু আল্লাহ, এই উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ কয়, বন্ধু তোমার উম্মতের জন্য আমি আল্লাহ তামাম দুনিয়া মসজিদ বানায় দিলাম, যেখানে নামাজ পড়বে ওখানেই আমি নামাজ কবুল করে নেব। এত সুযোগ আল্লাহ আমাদেরকে দিছে, এরপরও তো আমরা টাইম মতো নামাজ পড়ি না, ঠিক না? আমরা সময় মতো নামাজ পড়ি না, যেখানে থাকি এখানে নামাজ পড়ি না। হ্যাঁ, মনে করি যে এভাবে অবহেলা নামাজ চলে যায়, অথচ দৈনিক পাঁচবার আল্লাহ তোমাকে আমাকে ডাকতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বান্দা আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়, তোর দোকান ছোট আমি বড়, বান্দা তোর বন্ধু ছোট আমি আল্লাহ বড়, আয় আমার দিকে আয়, আমার দিকে আয়। ঘুমটা ছোট আমি আল্লাহ বড়, তুই ঘুম বাদ দিয়ে আমার দিকে আয়। এভাবে পাঁচবার আল্লাহ তোমাকে আমাকে ডাকে।
এরপরও যখন ঘুমায় থাকি তখন আল্লাহকে আমরা জবাব দেই, আল্লাহ তুমি যা কইতেছো এটা ঠিক না, তুমি বড় না, আমার ঘুমটা বড়। ঠিক না? মুখে বলি না, কিন্তু কাজে প্রমাণ করি। আমি এরপরও যখন দোকানদারি করি আজান শোনার পরও, তখন আমি মুখে বলি না, কিন্তু আমার কাজে প্রমাণ করতেছি আমি, আল্লাহ তুমি বড় না, আমার দোকানদারিটা বড়। ঠিক না? তুমি বড় যদি এটা আমি মনে প্রাণে মানতাম তাহলে তো আমি দোকান বন্ধ করতাম। এখন আজান হইছে, দোকান বন্ধ করতাম। আমার ভাইয়েরা বন্ধুরা, এরা তো চলে আসলো সরকারি সৈন্যরা। রাত যখন একটা বেজে গেল, হাফেজ সাহেব মন্দির থেকে তাকায়া দেখে সাগর বড় খারাপ, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে সাগরের পানিটা দানবের মতো উপরে ওইটা রওনা দিছে, মালদ্বীপ শহরটারে ডুবাইয়া দিবে। এমনি হাফেজ সাহেব কয়, আল্লাহ আজকে প্রমাণ হবে ওই সিডরের পাওয়ার বেশি, দানবের পাওয়ার বেশি, নাকি তোমার কোরআনের পাওয়ার বেশি? ও মালিক, আজ প্রমাণ হবে আল্লাহ কোরআনের পাওয়ার বেশি নাকি দানবের পাওয়ার বেশি। আল্লাহর কোরআনের সূরা ইয়াসিন পইরা হাফেজ সাহেব ফু দিল, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহর কোরআনের ইয়াসিন পইরা ফু দিয়া দিল। এই ফুটাকে আল্লাহ পাক অ্যাটম বোমার মতো শক্তিশালী বানায়া ওই দানবের বিপরীতে আল্লাহ পাঠায়া দিল। পানিটা পাহাড়ের মতো উঁচু হয়ে উঠছে, ওই পানিটাকে যায়া কোরআনের সূরা ইয়াসিন গিয়ে হিট করলো। আল্লাহু আকবার। মুহূর্তের ভিতরে পানি আবারও সাগরে দেবে গেল। আল্লাহু আকবার জোরে বলে। আল্লাহর কোরআন জয়ী হলো, সিডর পরাজিত হলো। আল্লাহর কোরআনের সূরা ইয়াসিন জয়ী হলো, দানব পরাজিত হলো। আল্লাহু আকবার। কোরআনের পাওয়ার আছে নি না নাই? আল্লাহর কোরআনের শক্তি আছে নি না নাই? আল্লাহর কোরআনের আসর আছে নি না নাই? সুবহানাল্লাহ। ও ভাই, দারুল উলুম দেওবন্দ মুতামিম সাহেব হুজুর উনি বলে যে আমরা দারুল উলুম দেওবন্দের অফিসে বসা, চর এলাকায় একজন মানুষ মরছে, আওয়াজ উঠতে গেছে, লোকটার কবর থেকে একটা নূর চমকাইতেছে। আমি নিজে দৌড়ে গেলাম, দেখ কবরের পাশে দিকে গোটা এলাকা নূরে চমকাইতেছে, কবরের ভিতর থেকে আলো বের হইতেছে। আমি দৌড়ে গেলাম তার বউয়ের বিবির কাছে, যে জিজ্ঞেস করছি, মাগো তোমার স্বামীর এমন কি নেক আমল আছিল যে আমলের কারণে দুনিয়াতেই আল্লাহ তার বুজুর্গি মানুষকে দেখাইয়া দিছে?
মহিলা কই, হুজুর আমার স্বামীর তেমন কোনো নেকামল মনে পড়ে না, তবে যদ্দূর মনে পড়ে আমার স্বামী তিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করত, তিলাওয়াত জানতো না, তেলাওয়াত পড়া জানতো না, কিন্তু না জানলেও কোরআন শরীফ বাইর করতো। ওই যে দেখেন কোরআন শরীফ তাকের মধ্যে, এই কোরআনটাই হলো আমার স্বামীর কোরআন। ইনি কোরআনটা বের কইরা পৃষ্ঠাগুলা উল্টাইতো, পড়া তো ইনি জানতেন না, কিন্তু প্রতিটা লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইতো আর কানতো, আঙ্গুল ঘুরাইতো আর কান্না করে কইতো, মালিক এই আয়াতের ভিতরে তুমি যা কইছো আমি সব মানি, এই আয়াতের ভিতরে তুমি যা কইছো আল্লাহ আমি সব বিশ্বাস করি, আমি পড়া জানি না গো আল্লাহ, কিন্তু তুমি যা কইছো আমি মানি, আমি মানি, আমি মানি। এইভাবে আঙ্গুল ঘুরাইতো, চোখের পানি ফালায়া ফালায়া আমার স্বামী কান্ত। দারুল উলুম দেওবন্দের দীর্ঘদিনের মুহতামিম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ কয়, আমি কোরআন শরীফ খানা তাক থেকে বের করলাম, বের কইরা কোরআনের পৃষ্ঠাগুলো উল্টাইলাম, উল্টে দেখি প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় তার চোখের পানির দাগ এখনো আছে, পৃষ্ঠার লাইনের নিচে নিচে তার আঙ্গুল ঘোরানোর দাগ এখনো আঙ্গুলের দাগ আছে, আঙ্গুলের ছাপ পড়ে গেছে। এর যুবক পড়া জানতো না, কিন্তু আল্লাহর কোরআনকে মহব্বত কইরা এই আমলটা করত। আল্লাহ তার উপর খুশি হইয়া দুনিয়াতেই আল্লাহ মরণের পর সে যে কত বড় ওলি আল্লাহ জগতের মানুষ সে জানায়া দিছে। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मा दर्द जहां गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर কার নদারম। অসুবিধা হইতেছে আপনাদের? মনোযোগ কার কার আছে একটু দেখান তো হাত তুলে আল্লাহরে। আল্লাহ তুমি কবুল করো। লিল্লাহি তাকবীর। হয় নাই ভাই, আওয়াজ দিয়া লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। আল্লাহ তুমি কবুল করো। সবাই বলি আমিন, আর জোরে আমিন। মুআজ্জাজ হাজিরিন, এইবার দেখা গেল কালবেলা সরকারি সৈন্যরা গেছে লাশ আনার জন্য। কি আনার জন্য? এই পিছনে বেরো। মন্দির থেকে কি আনতে গেছে? জোরে বলেন কি আনতে গেছে? যায় দেখে মন্দিরের ভিতরে লাশের কোনো বংশ নাই। একজন হাফেজ সাহেব মন্দিরে বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করতেছে।
সরকারি সৈন্যরা কই, কিরে বেটা তুই এখানে কি কর? কয় কেন কি হইছে? কয় আমরা যে গত রাতে একটা মেয়ে রেখে গেলাম, মেয়েটা কই? এই মেয়েটার লাশ কই? হাফিজ সাহেব কয়, বুকার দল, মেয়ে লোকরে রাখো নাই, আমাকেই রেখে গেছো। সরকারি সৈন্যরা কয়, কও কি, আমরা তো মেয়ে লোক রেখে গেলাম, তুমি তো ছেলে মানুষ। হাফিজ সাহেব কয়, আমি তো আমার বোনের জামা কাপড় পরে মেয়ে লোক সেজে বসা ছিলাম, তোমরা তো আমাকে মেয়ে মনে করে নিয়ে আসছো, মূলত আমি ছেলে। কই মেয়েটা তাহলে কই? কই আমার বোন তো নানির ভাতের পিঠা খায়, নানার বাড়িতে মজা করে, তাহলে তুই এখানে আসলি বাবা? কয় হ, আমাকে তোমরা মেয়ে লোক বানিয়ে নিয়ে আসছো। কই তাহলে সিডর হলো না, জলোচ্ছ্বাস তো হলো না। কয় ব্যাপার কি, তুই মরলি না, জলোচ্ছ্বাসও হলো না, তুইও মরলি না, ঘটনাটা কি? এই শেষ সময় আইসা আপনারা জায়গা নিয়ে ভাড়াভাড়ি শুরু করছেন, এখন তো আজই শেষ। কি ভাই কথা শিখ না, এখন তো আজই শেষ, এখন জায়গা বইলেও যে কথা, না বইলেও এক কথা। আ এখন আমরা তো রাখলাম মেয়ে, তুই তো ছেলে। তোমরা বোকার দল, আমি ছিলাম মেয়ে মানুষের পোশাক পইরা, মূলত আমি ছেলে। কয় তাহলে মেয়েটা কই? কয় আমার বোন তো নানির হাতের পিঠা খায়, নানির হাতের। কয় তুই মরলি না? কয় তোরা মনে করছো দানব আমার মেরে ফেলবে, তোরা জানো না আমার সিনার ভিতরে কি আছে। আল্লাহু আকবার। আরে আমার সিনার ভিতরে তিরিশ পারা কোরআন। এই শক্তি, কোরআনের শক্তি দানবের শক্তির চেয়ে হাজার হাজার গুণ বেশি পাওয়ার। যে সিনার মধ্যে কোরআন থাকে, এই সিনাকে জাহান্নামের আগুনও জ্বালাইতে পারে না। এত শক্তি, এত পাওয়ার, এই কোরআনের পাওয়ার এত পাওয়ার, জাহান্নামের আগুন ওই সিনাকে জ্বালাইতে পারে না। অতএব সিডুরে কি করবে, দানবে কি করবে? আমি তো আল্লাহর কোরআন পড়ে শুধু ফু দেই নেই, পুরা কোরআন পড়ি নাই, শুধু ইয়াসিন পড়ে ফু দিছি। এতে করে পানি পানির জায়গায় আবার দেবে গেল, সাগর মুহূর্তের ভিতরে শান্ত হয়ে গেল, অশান্ত সাগর মুহূর্তের মধ্যে শান্ত হয়ে গেল।
আল্লাহর কোরআনের সূরা ইয়াসিনের পাওয়ার বেশি। এই কথা বলতেই সরকারি সৈন্যরা দৌড় শুরু করলো। বাদশার কাছে যায় বলতেছে, বাদশা জাহাপনা, আই এই এই ঘটনা। বাদশাহ কয়ে আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো। বাদশাহ তার মন্ত্রী পরিষদ নিয়ে হাফেজ সাহেবের কাছে আসলো। এসে বলতেছে, ওরে হাফেজ সাহেব, এ বাবা, এই যদি হয় কোরআনের শক্তি, কোরআনের পাওয়ার, তাহলে আমরা কেন দূরে থাকবো? আমরাও দূরে থাকতে চাই না বাবা। এতদিন অন্ধকার ধর্মে ছিলাম, কোরআন কি জিনিস বুঝতাম না, মানতাম না, জানতাম না। তোমার কারণে আমরা বুঝলাম আল্লাহর কোরআনের পাওয়ার কত। বাবা আর দেরি করবি না, আমরা মন্ত্রী পরিষদ জনগণ সহ একসাথে তোর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আরো জোরে আল্লাহু আকবার। একজন হাফেজে কোরআনের উসিলায় আল্লাহ মালদ্বীপ দেশটারে আল্লাহ গোটা দেশে মুসলমান বানায় দিছে। আজও মালদ্বীপ পৃথিবীর মানচিত্রে একটা মুসলিম দেশ, একজন হাফেজে কোরআনের উসিলায়। এজন্য যুবক, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কইব, একটা মুকুট আর একটা পাগড়ি আল্লাহ নিজে হাতে রাখবো। হাতে রেখে আল্লাহ কইব, কই তোমরা বাপ মা? নবীর মা বাবা আইসা কইব, আল্লাহ আমি তো অমুক নবীর আব্বা, অমুক নবীর আম্মা। আল্লাহ তখন বলবে, আমি কোন নবীর বাপ মারে খুঁজি না, নবীর বাপ মাকে আমি খুঁজি না। সাথে সাথে হাফেজ সাহেবের আব্বা আম্মা, একজন আলেমের আব্বা আম্মা এসা কইব, আল্লাহ আমি তো অমুক আলেমের বাবা, অমুক হাফেজে কোরআনের মা। আল্লাহ হাসরবাসীর সামনে কুদরতি মুচকি হাসি দিয়ে আল্লাহ বলবে, আমি তো তোমাকেই খুঁজতেছি। মান করা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। এজন্যই নবীজি বলেছেন, হাফেজ সাহেবের আব্বা আম্মারে, আলেমের আব্বা আম্মারে আল্লাহ নিজের হাতে ফাগরি পরাইব। দুনিয়ার জমিনে ফাগরি পরাইছে আমরা মানুষ, আর বাপ মার মাথায় ফাগরি পরাইব আল্লাহ নিজে। আল্লাহর হাতে ফাগরি পরার ইচ্ছা কার কার আছে? একটু হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন।